এই আমাদের নতুন ধরনের একটা খেলা হচ্ছে আকর্ষণীয়, সবাই মিলে দেখো। আমরা শাশুড়ি বৌমা তিনজন মিলে খেলছি। এটাই পুরস্কার যে তিনটা এই জিনিসগুলো এক জায়গায় মেলালে এই 500 টাকা করে নোট, যে যেটা মেলাবে সে টোটাল 500 টাকা পাবে। এটা হচ্ছে একবার করে চান্স।
একবার করে চান্স।
এবার সবাই দেখো।
পাঁচ রকমের সবজি রয়েছে, সবজি সবজি মিলাতে হবে, মিলালেই 500 টাকা করে পুরস্কার। রেডি? কে প্রথমে খেলবে?
ঠিক আছে। মা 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 খেলো।
স্টার্ট। স্টার্ট।
দিয়া খেলবো।
হ্যালো।
সাজাও।
সব
কথাটা কোথায় আছে দেখো।
পুরো সবগুলো সাজাও।
হয়নি, হয়নি, না সবগুলো নয়, একবার করে একটা করেই চান্স।
হ্যাঁ, যে কোনো একটা একটা মিলাইতে হবে।
কোথাও থাকুক।
না না থাকবে, ওটা লাগিয়ে দিতে হবে।
তুমি
না হয়নি, হয়ে গেছে।
500 টাকা
প্রথম চান্সেই 500 টাকা পুরস্কার জিতে নিল।
500 টাকা নাও পুরস্কার।
সবজি সবজি মিলে গেছে, যেটা মিলে যাবে থেকে যাবে,
এই তোমার 500 টাকা পুরস্কার দেখা। ভালো। হ্যাঁ, ওটাও থাকবে।
না যেটা মিলে গেছে ওটা রয়ে যাবে।
না, আবার নামিয়ে উল্টো পাল্টা করে দাও।
না না, ওটা থাকুক।
না হয়নি, হয়ে গেছে,
আমি 500 টাকা পেয়ে গেছি।
মা হয়নি।
হয়েছে, তুমি খেলো।
হয়েছে।
ও
না না না, সরি সরি সরি, ভুল হয়েছে, হয়নি হয়নি, লাগলো।
মধু হয়নি।
না না না, আমি ভুল দেখছি, হয়নি হয়নি, না হয়নি, হয়েছে
এবার তাহলে বুঝাই হয়ে গেল।
এবার চেঞ্জ কর।
হয়েছে হয়েছে।
এইটা হচ্ছে এই মধু পেয়েছে।
লাস্ট যেটা হয়ে গেছে।
আমি 1000 পেয়েছি।
কে কত টাকা পেয়েছো?
আমি আমার দুজন 1000, মা 500।
আমিও হাসি। 500। আমি 500 পেয়েছি।
ওকে।